ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও চলে আসলাম বুলবুল ভাইয়ের লফটে। আর বুলবুল ভাই এতদিন যে জায়গায় ভিডিও দিত ওইটা হচ্ছে বাজার, বাজারে ছোট দুটো দোকান আছে, সেখানে কবুতরগুলো দেখাতাম। আর আজকে চলে আসলাম সরাসরি লফটে। বুলবুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো।
আমার এটা হচ্ছে বাসার লফট, আর ওটা হচ্ছে আমার দোকানে ওই শুধু উড়ানোর জন্য। যেহেতু আমার এই জায়গা ছাদের এই সাইডে একটু অনেক গাছ, এই কারণে কবুতর উড়াইলে গাছে পড়ে, এই জন্য আমার বাজারে দুইটা দোকান নিয়ে ওই জায়গায় লফট তৈরি করে ওই জায়গায় উড়ানোর জন্য। এই জায়গাও কিছু কবুতর আছে, ওই দুই চারটা আমি এই জায়গায় উড়াই দেখাবো। আর অনেক কবুতর আমি সময়ের ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারি না। সাইডে আমার ব্রিডিং রুম আছে, নিচেও আমার ব্রিডিং রুম আছে, আমি সেটাও ভিডিও দেখাবো। তো এই কারণে আমার অনেক কবুতর হয়ে গেছে, এই জন্য অল্প অল্প ইসে কিন্তু আমার কবুতর আল্লাহর রহমতে আমি বলি বারবার যে 10 জোড়া 5 জোড়া না 1 জোড়া কবুতর পুষতে হবে ভালো মানের। এই জন্য আমি বারবার বলি যাচাই বাছাই করে কবুতর নেবেন। আর যারা এই কবুতর উড়ানোর জন্য প্রস্তুতি নিয়ে আসেন, যারা কবুতর টুর্নামেন্ট খেলবেন, আশা করা যায় আল্লাহর রহমতে কবুতর যা দেবো আল্লাহর রহমতে উড়বে। আর বেশি কবুতর নেওয়া লাগবে না, আমার কাছ থেকে এক জোড়া নিয়ে দেখুক যে ভাই কবুতর দেই কেমন। ঘরের কবুতর, আমার নিচেও ঘর আছে, সাইডে ঘর আছে, আমার বাজারে যে দোকান আছে আমি যাওয়ার সময় সেটাও নাইমেই দেখাবো। আমার কিন্তু এই জায়গার থেকে বাজারে যাইতে 1 মিনিটও লাগে না। তো আসেন আমি ভিডিওটা শুরু করি। আর তিনটা কবুতর আছে বাসার উড়ানো, আমি সেটা একটু উড়াই দেখবো। দেখেন,
আচ্ছা, ভিডিও শুরু করার আগে আমরা একটু ব্রিডিং রুমগুলো একটু দেখি।
হ্যাঁ ব্রিডিং রুমগুলো দেখাই।
আর এই এখানে সম্ভবত নর্মাদি আলাদা করা আছে, এইগুলো দেখানোর পরে তারপরে যেগুলো বিক্রি হবে ভিউয়ার্স সেগুলো আমরা এক এক করে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন।
হ্যাঁ এই জায়গা নর্মাদি আলাদা করে। তা ভিউয়ার্স, যেহেতু টাইম হয়ে গেছে আর এখন 6:50 বাজে, 6:53 বাজে। যেহেতু আমি কবুতর উড়াই 6টার সময়, যত সকালে কবুতর উড়ানো হয় ততটা ভালো। তো এই কারণে সুমন ভাই আসার একটু দেরির কারণে একটু দেরিতে ছাড়া হচ্ছে। ওটা সুমন ভাইয়ের হাতে যেটা আছে ওইটা হলো ছোট মদ্দা গ্রুপের কবুতর রং মাখানো। আর হ্যাঁ, কবুতর 10 থেকে 15 মিনিটের মধ্যে কবুতর ভ্যানিশ। আমার শুধু বাজারে লবটা নেওয়ার উদ্দেশ্য একটাই আছে যে অনেক গাছ আমার এই সাইডে, গাছের কারণে যখন কবুতর সাইড নেয় কবুতর উড়ালে খুবই সমস্যা করে। এই কারণে আমার শুধু দোকান বাজারে নেওয়া, বাজারে পজিশনটা অনেক ফাঁকা এই কারণে। তারপরেও বাসায় কবুতর রানিং আছে দুইটা একটা, কিন্তু তেমন বাসার থেকে বাজারে খুব ভালো হয়। তো কবুতর আল্লাহর রহমতে 10-15 মিনিটের মধ্যেই কবুতর হাইট নেবে।
এই আশা করা যায় কতক্ষণ উঠতে পারে?
কবুতর আশা করা যায় এই দুইটা চুহার যে দুইটা আছে এই দুইটা 9 ঘন্টা 9.5 ঘন্টা দমে আছে। আর যেটা ছোটো মধ্যে গ্রুপের আছে ওইটা প্রায় নতুন 4-5 দিন হচ্ছে রানিং করছি, এটা আপনার 6 ঘন্টা 5 ঘন্টার মতো দমে আসছে।
আর আজকে কিন্তু আকাশে মেঘ,
আকাশে মেঘ আছে যেহেতু। আর সবাই দোয়া করবেন, যেহেতু আমি ঈদের আগেই ফুলবাড়ির যে টুর্নামেন্ট আছে আলম মাস্টার সিটি, ওই জায়গায় আমি টুর্নামেন্টে খেলবো, এই কবুতরই খেলবো। আমার ব্রিডিং রুমের আমার কিছু কবুতর দেখাই।
হ্যাঁ, এটা ব্রিডিং রুম, নিচেও একটা ব্রিডিং রুম আছে। যেহেতু এই জায়গা আমার কিন্তু এখনো লফটটা ভালোভাবে তৈরি করিনি, নিচে ইট বালি কেনা আছে, শুধু মিস্ত্রি আর বর্ষার কারণে ঘরটা এখনো কমপ্লিট করতে পারিনি।
এই পাশে কি কি আছে?
এই জায়গা আছে, এটা আছে MA3, হ্যাঁ এটা আছে 28, এটা আছে টাইগার ডাবলা। ওই যে কবুতরের যারা চোখের দেখেন, এটা হলো টাইগার ডাবলা।
এগুলো তো বিক্রি হবে না নাকি?
না, এদের বাচ্চা বিক্রি হবে, এই মাস্টার পেয়ার বিক্রি হবে না। এই জায়গা আছে চুহা আছে, 35 আছে, ডাবলা আছে, এই যে KTM আছে, এক পেয়ার 128 আছে। এই যে 128 নম্বর টেডি 40,000 টাকা দিয়ে কিনা, এর বাচ্চা কি আমি 1000 টাকায় কোনোদিন বেচবো? তা যাই হোক, মানুষ যারাই কিনবেন কবুতর তারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন।
আর এই আর এই যে বেবি টেবি আছে, এগুলো বিক্রি হবে।
হ্যাঁ, এই জায়গায় 128 নম্বর টেডি এক পেয়ার আছে। হ্যাঁ, এইগুলো বেবি যা আছে এগুলো বিক্রি হবে। এই জায়গায় টাইগার ডাবলার বাচ্চা আছে, হ্যাঁ চীনার বাচ্চা আছে, এই এক পেয়ার মাস্টার পেয়ার আছে, এটা হলো চীনা।
এগুলো আমরা দেখাবো, এগুলো দেখাবো তো। এটা না,
হ্যাঁ
এগুলো তো বিক্রি না।
না, এর বাচ্চা আছে, 8 পিস বাচ্চা আছে এই পেয়ারের।
আর এটা
এটা আছে ডবল ট্যাগ।
ডাবল ট্যাগ। আর এই যে বেবি টেবি আছে ওগুলো
হ্যাঁ, আরো নিচের ব্রিডিং রুমে আরো আছে টেডির, আল্লাহর রহমতে অনেক টেডি আছে। এটা আছে যাকে যা কেউ বলে ধাপ্পি, কেউ বলে কলি। তো এগুলার এই জায়গা আছে নর, হ্যাঁ নর আছে এগুলো এই জায়গায়, এগুলো সেল হবে।
নর, সব নর আছে, এগুলো দেখাবো আমরা।
হ্যাঁ, এর ভিতর দুটো একটা কবুতর যা আমার ব্রিডিং কবুতর আছে, যা হাই ফ্লাইং এর জন্য বাচ্চা কাচ্চা করি, সেইগুলো দুটো একটা কবুতর বাদে ভিডিও হবে। আর এই জায়গা আছে বাচ্চা আর মাদি সব।
এগুলো তো আমরা দেখাবো না।
হ্যাঁ, এগুলো আমি ভিডিও দেখাবো।
প্রথমে আমরা কি দেখাবো?
অনেক লোকে বলে বুলবুল আপনার অপশন থাকে না, ভালো জিনিসের কখনো অপশন থাকে না।
আজকে তো অনেক কবুতর দেখাবো।
হ্যাঁ, অনেক কবুতরই দেখাবো, আর অনেক কবুতর, অনেক মূল্যবান কবুতর, অনেক কবুতর দেখাবো, ভালো ভালো মানের কবুতর। না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দরকার হয় বারবার টেনে দেখবেন। আর যারা কবুতর কিনবেন ভালোভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যখন এখনের ওয়েদার আলাদা, যখন আমি ফোনে ভিডিওটা করব তখন কিন্তু ম্যাচিউর হবে না, কিন্তু আল্লাহর রহমতে যেটা দেখাবো সেটাই পাবেন। যেহেতু আমার কিন্তু আল্লাহর রহমতে কবুতর কম নাই যে এইটা দেখায় আর একটা দেবো। তো আসেন আমি ভিডিওটা শুরু করি।
তো ভিউয়ার্স, শুরু করার আগে একটা কথা বলি, আজকে কিন্তু আমরা প্রচুর কবুতর দেখাবো এবং আপনারা ভিডিওটা টানবেন না, তাহলে অনেক কবুতর আপনারা মিস করবেন। আর প্রথমে আমরা যে কবুতরগুলো দেখাবো একটু হাই রেঞ্জের, যারা একটু হাই রেঞ্জের কবুতর খোঁজেন তাদের জন্য এই প্রথমে যে কবুতরগুলো দেখাবো সেগুলো। আর যারা একটু কম রেঞ্জের কবুতর চান সেগুলো আমরা পরবর্তীতে দেখাবো, যারা একটু সস্তায় খোঁজেন। প্রত্যেকটা কবুতর ভালো, আপনারা ভালোভাবে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে ক্রয় সিদ্ধান্ত নেবেন। তো যাই হোক বুলবুল, আমরা প্রথমে একটু হাই রেঞ্জের কবুতর দেখাই, তাই তো?
চলেন আমরা ভিডিওটা শুরু করি। আর কম হাই রেঞ্জের কবুতর যারা খোঁজে তারা হাই রেঞ্জের কবুতর নিতে পারবে, আর যারা কম রেটের খোঁজে, হ্যাঁ বাজেট কম, তাদের জন্য কবুতর আছে।
একটু কম বাজেট, কম যাদের।
তা আসেন আমি ভিডিওটা শুরু করি।
ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ভুচাল কবুতর, একদম ডাইরেক্ট কবুতর। মাশাআল্লাহ এদের বাচ্চা খুবই ভালো ওড়ে, এদের বাচ্চা কিন্তু আমি বাজারে উড়াই। তো এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম 6000 টাকা, দামাদামি করবেন না। 10 জোড়া 5 জোড়া না, এক জোড়া ভালো মানের কবুতর পালেন, কবুতরের জন্য মানুষের কাছে যাওয়া লাগবে না। 2-4 জোড়া কবুতর হলে লাগে না যে শ শ কবুতর কিনে। আর যদি ব্যবসায়িক চিন্তা ভাবনা হয় তাহলে কালারের কবুতর কিনবেন। তো দাম 6000, দামাদামি করবেন না, একদম 6000 টাকা। আছে একটা শিয়ালকুটি আর একটা চুহা, সাদা বেশিটা কিন্তু চুহা, দুইটাই নর আছে। আর একটা আছে হাঁসপাও কোয়ালিটির, হাঁসপাও কোয়ালিটির যেটা ওটা হলো শিয়ালকুটি। তো সিঙ্গেলে যেটাই নেবেন দাম পড়বে 2000, দামাদামি করবেন না, একদম 2000 করে পিস। দুইটা নেবেন, দুইটা 4000। মাদি লাগলে আমি মাদি দিতে পারবো না, যেহেতু সিঙ্গেলে এদের মাদি নাই। ভিউয়ার্স, এই কবুতরটা হচ্ছে আমার একসময় খুবই ভালো উড়েছে, এটা হচ্ছে গোল্ডেন কবুতর, আমি সাইডে দেখাচ্ছি, এই যে রং মাখানো আছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, দুটাই গোল্ডেন নর্মাদি, ডিম বাচ্চা রানিং আছে। এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম 4000, দামাদামি করবেন না। কমে দিচ্ছি বলে যে আরও কম চাবেন সেটা কিন্তু হবে না, দাম 4000, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই জায়গা আছে দুইটা হোয়াইট গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো চোখ, এবং এখনই ওদের বয়স, যখন উড়ানোর যে বয়সটা এখনই কিন্তু সে বয়সটা চলে। তো এই পেয়ারটা নিলে দাম পড়বে 2500 টাকা, দামাদামি করবেন না, একদম 2500 টাকা। গোল্ডেন কবুতর মাশাআল্লাহ অনেক ভালো কবুতর, 10-15 মিনিট কবুতর যখন রানিং করবেন 10-15 মিনিটে কবুতর ভ্যানিশ হয়ে যাবে।
দাম?
দাম 3000, দামাদামি করবেন না, একদম 3000 টাকা। ভিউয়ার্স, সামনে যেটা আছে সেটা হচ্ছে নর কবুতর, ওটা হলো চুহা। আর আমি একটা কথা বলেছি, চুহা গলায় লাল খুবই ভালো সেটিং হয়। আর পিছনেরটা হচ্ছে গলায় লালের মাদি। তো এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম 5000 টাকা, দামাদামি করবেন না, একদম 5000 টাকা। এদের বাচ্চা আল্লাহর রহমতে এদের বাচ্চা করলে আর লাগে না। ভিউয়ার্স, এই জায়গা দুইটা আছে, দুইটাই আছে গোল্ডেন কবুতর, হিরালাল গোল্ডেন। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় দাম পড়বে 4000, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। কবুতর নিয়ে উড়াইতে পারবেন। কবুতর সেইভাবে প্রস্তুতি করে তৈরি করে রাখছি যে কবুতর উড়ানোর জন্য, কবুতর নিয়ে আপনারা বাসায় উড়াইতে পারবেন। দাম 4000, দামাদামি করবেন না। তা ভিউয়ার্স, এই দুটো হলো 35-এর বাচ্চা, মাশাআল্লাহ অনেক ভালো স্টার্টিং। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে 2500, দামাদামি করবেন না, একদম 2500 টাকা। এদের মা বাপ দেখাই দেবো ভিডিও, সমস্যা নেই, দাম 2500। হ্যাঁ ভিউয়ার্স, এই দুটো হচ্ছে গলায় লালের বাচ্চা, মাশাআল্লাহ অনেক ভালো স্টার্টিং। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে 3000, দামাদামি করবেন না, একদম 3000 টাকা, গলায় লালের বাচ্চা। হ্যাঁ ভিউয়ার্স, যে সাকির বাচ্চা দেখাইছিলাম এই হলো সে মাস্টার পেয়ার, এই পেয়ারও সেল হবে। এই পেয়ারের দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে, আমাকে ফোন দিয়ে যারা এই পেয়ারটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি দামটা বলে দেবো। সাকি পেয়ার, এটা হলো সাকি, এদের বাচ্চা আমি দেখাইছি।
বলেন
হ্যাঁ ভিউয়ার্স, এ আছে 128 নম্বর টেডি কবুতর। এদের বাচ্চা কিন্তু আমি এই পেয়ারটার বাচ্চা দেখাইছি। আর এই পেয়ারটাও যদি কেউ নিতে চান ফোনে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে দাম বলবো। কবুতর দেখেন আগে, কবুতরের স্টার্টিং কালার কিছুই কমতিতে নাই। তো আমার কাছে কথা হচ্ছে কবুতর অনেকেই আছে, সবাই দাম দেয় না বলে কবুতর বিক্রি হয় না। তো এই কারণে এদের বাচ্চা আমি দেখাইছি এই পেয়ারেরই, আর এই পেয়ার নিলে আলোচনা সাপেক্ষে।
বলেন।
ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে, এটা হলো ডবল টেকের কবুতর। মাশাআল্লাহ অনেক স্টার্টিং ভালো দেখা যাচ্ছে এবং কালার। আর আমার এগুলো আছে সব নিউ অ্যাডাল্ট কবুতর। এই এক পত্তন দুই পত্তন বাচ্চা হয়েছে। কবুতর যখন 2 দশক কমপ্লিট না হলে কিন্তু কবুতরের কালার গাঢ় আসে না। তো এই পেয়ারও যদি কেউ নিতে চান আলোচনা সাপেক্ষে, দাম হবে আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে টাইগার ডাবলা। যারা এই কবুতর বিষয় জানেন এবং চেনেন তারা এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ অনেক ভালো স্টার্টিং। তো এই পেয়ারটা নিলে একদম 5000 টাকা পড়বে, দামাদামি করবেন না। টাইগার ডাবলা, আমি বারবার বলি শুধু ডাবলা না, এটা হচ্ছে টাইগার ডাবলা। মা বা প্যারেন্টস আমার কাছ থেকে দেখবেন, ভিডিও কলে আসবেন এবং ক্যামেরায় আমি দেখাই দেবো। টাইগার ডাবলা দাম 5000, দামাদামি করবেন না, একদম 5000 টাকা।
বলেন।
ভিউয়ার্স, এ জায়গা আছে দুটোই 128-এর মাদি। আর আমি প্রথমে একটা কথা বলছি যে এখন কালার স্টার্টিং হলেই, কালার হলেই বাচ্চা 128 হয়ে গেছে। তা সেইগুলো যদি 128 হয় তাহলে এগুলো কি?
129।
এগুলো তাহলে আপডেট বেড়ে যাবে, 129 হয়ে যাবে। তো যাই হোক, যদি এই জায়গা দুইটাই মাদি আছে, যদি কারোর লাগে ফোনে যোগাযোগ করবেন।
কি কবুতর আছে ওটা?
গণপরিবহন জগতে যে জায়গা লাগে 128 নম্বর টেডি, সেই জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, দুটাই মাদি।
বলেন বলেন বলেন।
ভিউয়ার্স, এই এক পেয়ার আছে 128 নম্বর টেডি, নর্মাদি কনফার্ম, কবুতর ডিমের পরে আছে। এদের বাচ্চাও আছে, যদি এদের বাচ্চা লাগে ফোনে যোগাযোগ করবেন, এদের বাচ্চা সেল হবে। এই পেয়ারটা সেল হবে না, এই পেয়ারটা কোনো আলোচনা সাপেক্ষেও যাবে না, এই পেয়ার সেল হবে না। এর বাচ্চা আছে, বাচ্চা দেওয়া যাবে, দুই পেয়ার আছে বাচ্চা। আর যদি কারোর লাগে কবুতর ফোনে যোগাযোগ করবেন, আমি দাম বলে দেবো।
দামে যদি পোষায়,
হ্যাঁ দামে যে অনেক লোকে বলবে ভাই সেল দিবেন না, কবুতর দেখালেন কেন? ভাই সেল দেবো আলোচনা সাপেক্ষে, দামে যে মূল্যটা আছে।
কিন্তু দামে।
আমি কবুতর কেনার পরে 2 পেয়ার 3 পেয়ার বাচ্চা করেছি, যদি সেইভাবে হয় আমি দেবো, সমস্যা নেই।
হুম।
ভিউয়ার্স, এক পেয়ার আছে 128 নম্বর টেডি, নটটা 128 নম্বর টেডি আর মাদিটা ডবল ট্যাকের মাদি। তো এই পেয়ারটার বাচ্চা আছে, এই পেয়ারেরও 3 পেয়ার বাচ্চা আছে আমার কাছে। তো এদের যদি বাচ্চা লাগে বাচ্চা দিতে পারবো, ভিডিও কলে আসবেন, ফোনে যোগাযোগ করবেন, বাচ্চা দিতে পারবো। কবুতর ঘরে আছে, শুধু কবুতর সেনার মনে করেন যে কবুতর আসবে মানুষ শুধু সেনবে, কবুতর কিন্তু কিনবে না, দাম বলবে না, এই কারণে কবুতর দেখায় না। তো এই পেয়ারের বাচ্চা আছে, বাচ্চা সেল হবে, নরও সেল হবে না, মাদিও সেল হবে না। এটা আমার মাস্টার পেয়ার।
ভিউয়ার্স, এই এক পেয়ার আছে সাকি টেডি। সাকি টেডি কবুতর দেখেন, স্টার্টিং দেখেন, এদের বাচ্চা যদি বলি 28 মানুষ তাই মানে নেবে। তো আমার কাছে কথা হচ্ছে মানুষ যারা ঠগায় তারাই ঠকে যায়, যারা কবুতর কেনে তারা কিন্তু ঠগে না, যারা ঠগায় দেয় তারাই কিন্তু ঠগে। তো এই পেয়ারটাও সেল হবে, আর এদের বাচ্চা আছে, বাচ্চাও সেল হবে। আর মনে করবেন না যে ভাই যে সেল দিয়ে দিচ্ছে মনে হয় কবুতর পোষা শেষ, তা না। এরকম পেয়ার আছে, না হলেও 100 পেয়ার রানিংই আছে। তো সবই ঘুরে ঘুরে দেখাবো, সমস্যা নেই। এই পেয়ারটাও আলোচনার সাপেক্ষে দাম হবে। আর এদের বাচ্চা আছে, বাচ্চা নিলে এই পেয়ারটার যে বাচ্চা আছে, বাচ্চা নিলে দাম পড়বে একদম 6000 টাকা। দামাদামি করবেন না, সাকি টেডি। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে মাশাল্লাহ টেডি। এই টেডির কোনো নাম নেই, যদি কেউ চেনে সেই ফোনে বলবেন যে ভাই এই পেয়ারটা, যারা এই কোয়ালিটির কবুতর পালে তারা অবশ্যই কবুতর চেনবে। তো এই পেয়ারের নর্মাদি যেটাই নেবে সিঙ্গেলে সেল হবে, সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে। যেহেতু এখন তো টেডির বাজার একদমই চড়া বাজার, যেহেতু দাম বলে 1500 1800, এই জন্য আমি যদি সেই দামের একটু বেশি বলি মানুষ উল্টোপাল্টা কমেন্ট করবেন। আর যারা উল্টোপাল্টা কমেন্ট করেন ভাই জেনে বুঝে একটা লোকের ধারণা বুঝে তারপরে সেটা করবেন। তো এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে।
বলেন।
আর এখন আমি ভালো মানের কবুতর দেখাচ্ছি, আর একটু যারা কম বাজেটের আছে
ভালো মানের না, হাই রেঞ্জে
হাই রেঞ্জের কবুতর দেখাচ্ছি, আর কম রেঞ্জেরও কবুতর আছে, তাদেরও আমি সেগুলোও দেখাবো। যেহেতু আমার যা বেশি দিয়ে কিনা অবশ্যই বেশিতে বিক্রি করতে হবে, তা কম রেঞ্জেরও কবুতর আছে, আমি সেগুলোও দেখাবো। ভিউয়ার্স যে সাকি পেয়ারটা দেখাইছি, এর আগে যে পেয়ারটা দেখাইছি আমি ভিডিওয়, তাদেরই বাচ্চা 6000 টাকা। যে বাচ্চার কথা বলছি এই আছে সেই বাচ্চা, এই বাচ্চা নিলে দাম 6000 টাকা পড়বে। একবারেই কোনো দামাদামি করতে পারবেন না, এবং গাড়ি ভাড়াও দিতে হবে। গণপরিবহন জগতে সব জায়গায় ডেলিভারি হবে।
দাম
দাম 6000। ভিউয়ার্স, যে চিনার বাচ্চা দেখাইছি এই আছে সে মাস্টার পেয়ার, এদেরই বাচ্চা দেখাইছি। মাস্টার পেয়ার সেল হবে না, মাস্টার পেয়ারের জন্য কেউ রিকোয়েস্ট করবেন না, যেহেতু মাস্টার পেয়ার সেল হবে না। এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে, এদের দুই পরের বাচ্চাও আমি সারাদিন ওড়াইছি। তো এই মাস্টার পেয়ার কেউ সেলের কথা বলবেন না, এদের বাচ্চা দেখাইছি এই কারণে মাস্টার পেয়ারটা দেখালাম
যদি দাম দরে পোষায়।
না। দাম দরের কি আমি কবুতর এই পেয়ার সেলই হবে না, যা সেল হবে না তার কোনো দাম নাই। ভিউয়ার্স, এটা হচ্ছে রয়্যাল টেডির একটা মাদি। নর চাইলে নর দিতে পারবো না, নর যা আছে নিউ অ্যাডাল্ট কবুতর এর সাথে ম্যাচিং হবে না, এটা 10 পর কমপ্লিট। আর যখন পুরো বয়স হয়ে যাবে তখন পুরো গাঢ় চট চলে আসবে। তো সিঙ্গেলে মাদিটা নিলে দাম পড়বে একদম 3000 টাকা, রয়্যাল টেডির মাদি। ভিউয়ার্স, একটা আছে আলিওয়ালা একটা নর আছে, নিউ অ্যাডাল্ট কবুতর। এই নরটা যদি সিঙ্গেলে কেউ নিতে চান দাম পড়বে একদম 6000 টাকা, দামাদামি করবেন না, একদম 6000 টাকা। সিঙ্গেলে নিলে 6000 টাকা দাম পড়বে। মাদি চাইলে মাদি দিতে পারবো না, মাদি এর সাথে আপনি একটা থার্ড যার লাগবে সে আলিওয়ালা মাদি কিনে নেবেন অন্য জায়গার থেকে, মাদি দিতে পারবো না, শুধু নটটা নিলে 6000 টাকা।
এক পেয়ার আছে 128 নম্বর টেডি, এর বাচ্চা সেল হবে, এই পেয়ার সেল হবে না, এদের বাচ্চা আছে এবং এরা ডিমের পরে আছে। তো এদের বাচ্চা নিলে বাচ্চার দাম পড়বে একদম করে 8000 টাকা করে দাম পড়বে, এই পেয়ারের বাচ্চা আছে। তো মাস্টার পেয়ারটা আগের থেকে আমি একটু দেখাই দিলাম, যেহেতু সময়ের ব্যস্ততার কারণে বেশি ভিডিও দিতে পারি না। তো এই মাস্টার পেয়ার দেখে এর বাচ্চা নেবেন। ভিউয়ার্স, এটা হলো চারটা চীনা টেডি আছে, দুইটা নর আছে, দুইটা মাদি আছে। যদি একবারে কেউ নেই 5000 টাকা, আর যদি সেট ভাঙে যে এই দুইটা এই দুইটা, তাহলে 3000 করে জোড়া দেওয়া লাগবে, এর কম হলে হবে না। এটা অফার, যেহেতু 5000 6000 7000-এর নিচে চীনা টেডি, ভালো মানের কেউ টেডি চীনা টেডি বিক্রি করবে না। অনেক লোকে আমাকে ফোন দিয়ে আর স্ক্রিনশট পাঠায় যে ভাই চীনা টেডি এই বাচ্চাকালে কিনেছি আর এখন কি হয়ে গেছে। তা চীনা টেডির কালার কিন্তু পুরানো যেসব কবুতর আছে, পুরনো যে বেনারস কবুতর আছে, পচা বেনারসের কবুতরও কিন্তু এই কালারের বাচ্চা বেরোয়। এই জন্য বলি, বারবার বলি, যাচাই বাছাই করে কবুতর কিনবেন, 10 জনের কাছ থেকে জেনে বুঝে কবুতর নেবে।
তাহলে কত টাকা দাম চাচ্ছেন এটা?
চারটে একসাথে নিলে 5000 টাকা, আর যদি দুইটা নেই তাহলে 3000 টাকা। মাশাআল্লাহ স্টার্টিং কবুতর এই পেয়ার আছে 128 নম্বর টেডি। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একবারে 8000 টাকা লাগবে, কোনো দামাদামি করতে পারবেন না। এর যে মাস্টার পেয়ার আছে, মাস্টার পেয়ার সাইডে দেখাই দেবো, দাম 8000, দামাদামি করবেন না, একদম 8000 টাকা। আর একটা কথা, গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, সমস্যা নাই। দাম 8000, দামাদামি করবেন না। আর এই অপশন কেউ দেবে না, যেটা আছে দুইটা নর হলে মাদি চেঞ্জ করে কেউই দেবে না, বলবে ভাই হয়ে গেছে আমি তো আর হাতে বানাইনি, কিন্তু আমি সে কথা বলবো না। দুইটা যদি নর হয় আমি মাদি দেবো, মাদি হলে আমি নর দেবো।
দাম 8000।
দাম 8000, দামাদামি করবেন না, একদম 8000 টাকা। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে শিয়ালকুটি, মাশাল্লাহ স্টার্টিং। আর কবুতর আকাশে আল্লাহর রহমতে কবুতর উঠবে, দুই পরে কবুতর আছে, দুই পরে কি তিন পরে বাচ্চা। এখনই ওর যে উড়ার যে বয়সটা, তখন এখনই গোল্ডেন ব্যাপী যারা খেলার চিন্তা ভাবনা এসব কবুতর নিয়ে খেলতে পারবেন। আশা করা যায় 7 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইং পাবেন। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি একদম 2000 টাকা, দামাদামি করবেন না, একদম 2000 টাকা। শিয়ালকুটির বাচ্চা।
বলেন।
ভিউয়ার্স, এই দুটো হলো শিয়াল চুহার বাচ্চা। আল্লাহর রহমতে ভালো ওড়ে, যে চুহা আমি সকালে উড়াই দেখাইছি তাদেরই ভাই বোন এবং তাদেরই ব্লাড লাইন। আর একটা কথা আমি বারবারই বলি যে ব্লাড লাইন যদি না থাকে সে কবুতর আকাশে কখনো উড়বে না। কালার দিয়ে কখনো কবুতর যাচাই বাছাই হয় না, ব্লাড লাইন নিয়ে যাচাই বাছাই হয়। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 2000, দামাদামি করবেন না, একদম 2000 টাকা। সামনে ঈদ উপলক্ষে এটা হলো অফার, যেহেতু এদের বাচ্চা আমি 4000 3000-এর নিচে কোনো বাচ্চা বিক্রি করিনি, শুধুমাত্র 2000 টাকায় এই অফারে সেল দিচ্ছি। আর আমি সময়ের ব্যস্ততার কারণে কিন্তু অনেক কবুতর বাইরে গেছে, কবুতর না সময় দিতে দিতে অনেক কবুতর বেড়ে গেছে, এই কারণে শুধু কমে দিচ্ছি। চুহার বাচ্চা দাম 2000, দামাদামি করবেন না, একদম 2000। ভিউয়ার্স, এটা হচ্ছে শিয়ালকুটির একটা নর আছে আর নেপালি চোখ হলুদের একটা মাদি আছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় 8 পরে অথবা 9 পরে আছে, এই পেয়ারটাও দাম পড়বে 2000, দামাদামি করবেন না, একদম 2000 টাকা।
ভিউয়ার্স, এই এক পেয়ার আছে সাকি টেডি। এই পেয়ারের যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা, দামাদামি করবেন না। আর একটা কথা আছে, যারা অল্প টাকায় কবুতর দিচ্ছি গাড়ি ভাড়া দিয়ে কবুতর নেবেন, দাম 2500 সাকি পেয়ার, দামাদামি করবেন না, একদম 2500 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লালের বাচ্চা। এই পেয়ারটা নিলে দাম পড়বে 3000, দামাদামি করবেন না, একদম 3000 টাকা। 2 পরে 3 পরে আল্লাহর রহমতে 7 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইং করে, দাম 3000, দামাদামি করবেন না। আর শব্দ তো শুনতে পাচ্ছেন, আমার বাসা কিন্তু একদম ট্রেন লাইনের সাথে। আর এই দুটো আছে হোয়াইট গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ এদের বাচ্চা কাচ্চা খুবই ভালো হয়। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 4000 টাকা, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। খুবই ভালো বাচ্চা বের হয় আল্লাহর রহমতে। ফ্লাইং জগতে গোল্ডেন কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, যাদের সাথেই কুরাজ দিবেন ভালো বাচ্চা ওঠে। দাম 4000, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে হোয়াইট গোল্ডেন কবুতর, যেহেতু অনেক চোখ দেখানো যাচ্ছে না, যারা লাল চোখ খোঁজেন অবশ্যই লাল পাবেন, যেহেতু লাল কিন্তু হালকা বোঝা যাচ্ছে। তো এই পেয়ারটার দামও পড়বে 4000। গোল্ডেন কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। ভিউয়ার্স, এক পেয়ার আছে ডাবলা কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং করে। তো এই পেয়ারটা নিলেও দাম পড়বে 4000, দামাদামি করবেন না, একদম 4000 টাকা।
দাম কি কবুতর এটা?
4000, একদম 4000 টাকা ডাবলা কবুতর। ভিউয়ার্স, এ জায়গা দুইটা নর আছে, একটা আছে হিরালাল গোল্ডেন, যেটা সাদা বেশি ওটা হিরালাল গোল্ডেন, আর যেটা কালো আছে ওটা আছে ডাবলা দিয়ে এবং গোল্ডেন দিয়ে তৈরি করা। তো সিঙ্গেলে যেটা নেবে দাম পড়বে 2000 টাকা, সিঙ্গেলে যেটা নেবে 2000, মাদি লাগলে মাদিও দিতে পারবো, আর একসাথে নিলে দুইটা 4000 টাকা, মাদি লাগলে মাদিও দিতে পারবো, সমস্যা নেই, মাদিও আছে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ভুচাল কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। তো এটা হলো ডিম বাচ্চা রানিং আছে, মাস্টার পেয়ার কবুতর। তো এই পেয়ারটা নিলে দাম পড়বে 5000 টাকা, একদম 5000 টাকা। ভুচাল কবুতর, কবুতর দরকার হয় 10 বার 10 ভালোভাবে ভিডিওটা দেখে তারপরে যাচাই বাছাই করবেন। ভুচাল কবুতর মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে, ফ্লাইং জগতে সেরা ভুচাল কবুতর, দাম 5000, দামাদামি করবেন না, একদম 5। ভিউয়ার্স, এই দুটো হলো গলায় লাল কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে, যেহেতু 4-5 পরে চলে গেছে। তো এই পেয়ারটা নিলেও দাম পড়বে 3000 টাকা। আমার কাছে কথা আছে, কবুতর উঠবে না, কবুতর রিটার্ন, আমার কবুতর আমাকে রিটার্ন ফেরত দিবেন, কবুতর দেবো, সমস্যা নেই। এক কবুতর নেওয়ার পরে কবুতর উঠবে না, 10 বার দেবো, সমস্যা নেই, কবুতর রিটার্ন ফেরত পাবো। কবুতর যেটা বলে দেবো আল্লাহর রহমতে সেটা পাবেন। দাম 3000, দামাদামি করবেন না। গলায় লাল কবুতর মাশাআল্লাহ অনেক ভালো কবুতর ওড়ে, ভালো মানের গলায় লাল পান না বলে কবুতর বলে যে হ্যাঁ, বিয়া কবুতর ওড়ে না, ভালো গলায় লাল নেবেন অবশ্যই কবুতর উড়বে।
দাম
দাম 3000। আমি একটা বলছিলাম যে উপরে লফট রয়েছে, নিচেও একটা লফট আছে, যেহেতু উপরে লফটটা কমপ্লিট হয় নাই, তো এটা আছে নিচে সে লফট, ডাবলা, টাইগার ডাবলা, চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আমি কিন্তু যেসব কবুতর ইম্পোর্টার টেডির কিন্তু বাচ্চা কাচ্চা এই যে সব প্রায় রানিং এ মাস্টার পেয়ার তৈরি করতেছি।
এখানে সব মাস্টার পেয়ার।
হ্যাঁ, ওই বাচ্চা কবুতর আনার পরে যেসব বাচ্চা হয়েছে সেই বাচ্চাগুলো কিন্তু এই যে সব মানে নিউ অ্যাডাল্ট কবুতর, সব মানে নতুন ডিমের পরে আসছে। আর লফটটা তৈরি হলে সব কবুতরই এক জায়গা চলে যাবে। আর এইসব বাচ্চা আছে, বাচ্চাও সেল হবে।
তা মোটামুটি এই।
হ্যাঁ, এই আছে আমি যে বললাম যে এটা নিচের রুম। আর ভিডিওটা এই জায়গায় শেষ করে দিলাম। আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা। আমার ফোন নাম্বার 01408518513, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে। আমি আর একটু যে কবুতর উড়ায় দেখাইছি সেই কবুতর আর একবার একটু দেখাই। ভিডিওটা এই জায়গায় শেষ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে আমার যে বাজারের যে লকটা, এটা কিন্তু সেই লকটা।
হুম
আর এই যে সেই রেল লাইন, আর আমার বাসা কিন্তু এই যে সামনে যে দেখা যাচ্ছে যে এই ছোট খাম্বার সাইডে ওই যে একতলা যে বাড়ি, ওইটাই কিন্তু আমার বাড়ি।
হুম
এই যে বড় যে খাম্বারটা দেখা যাচ্ছে ওর গুড়াই কিন্তু আমার বাসা।
হুম। আর কবুতর
আর যে কবুতর উড়াইছিলাম, কবুতর কিন্তু পুরো একদম ছোট ছোট আছে, দেখা যাচ্ছে ওই ছোট ছোট রয়েছে।
জানি না ক্যামেরা আসছে কিনা।
হ্যাঁ, এই যে এক জায়গায় কিন্তু তিনটা কবুতরই আছে, একদম এই যে হাতের সোজা তাকাইলে দেখা যাচ্ছে।
হুম হুম।
কবুতর মাশাআল্লাহ অনেক ভালো। আর সবাই দোয়া করবেন, যেহেতু ফুলবাড়ি টুর্নামেন্টে 2-4-5 দিনের ভিতরেই টুর্নামেন্টে উড়াই দেবো, যেহেতু ওয়েদার খারাপের জন্য কিন্তু কবুতর উড়াইতে পারতেছে না, তা সবাই দোয়া করবেন যেন ওয়েদার ভালো থাকে, কবুতরে ভালো একটা রেজাল্ট করতে পারি।
ভালো।
আসসালামু আলাইকুম।